খাবেন নাকি সাজিয়ে রাখবেন? আসসালামু আলাইকুম। এই ছোট ছোট কিউট পিঠাগুলো আজকে বানিয়ে আমি নিজেই অবাক। আগে কখনো এই পিঠা আমি বানাইনি। এত ছোট পিঠাও বানানো যায় আমি জানতাম না। পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও ভীষণ মজার। রেসিপি ফলো করলে আপনিও বানাতে পারবেন এই ছোট ছোট কিউট কিউট পিঠা। শীতকে আরো সুন্দর করার জন্য এই পিঠাটা অবশ্যই একবার বানাবেন। এখানে প্যানে দিয়ে দিচ্ছি 1 কাপ শুকনো চালের গুঁড়া। চালের গুঁড়াটা একটু ভেজে নিব, অনেক সময় ভাজতে হবে না, 2 মিনিট সময় নিয়ে ভেজে নিলে হয়ে যাবে। ভাজার পরে এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পানি আর পরিমাণ মতো লবণ দিয়ে নেড়েচেড়ে এটাকে সিদ্ধ করে নিব। এই সময় চুলার আঁচটাকে কমিয়ে রাখতে হবে, একটু সময় নিয়ে এটাকে সিদ্ধ করতে হবে। এই তো সিদ্ধ করে নিয়েছি। এখন চুলাটাকে অফ করে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 10 মিনিটের জন্য, যাতে আরও ভালো করে সিদ্ধ হয়। একটা প্লেটের উপর নিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। ঘিটা দিয়ে এখন এই গরম থাকা অবস্থায় ভালো করে মথে নিতে হবে, ঠান্ডা হতে দেওয়া যাবে না, গরম থাকা অবস্থায় মথে নিতে হবে। এই তো মথে নিয়েছি। এখন এখান থেকে কিছুটা ডো নিয়ে আমি একটা বড় সাইজের রুটি বানিয়ে নিব। এই তো বড় সাইজের একটা রুটি বেলে নিয়েছি। আর রুটিটা বেশি মোটাও হবে না, পাতলাও হবে না, এই যে এরকমের হবে। এখানে একটা পানির পট নিয়েছি আর পটের মাপ দিয়ে এগুলো কেটে নিচ্ছি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ সাইজ মতো কেটে নিতে পারেন বা বোতলের মুখ দিয়েও কেটে নিতে পারেন। এই পিঠাগুলো ছোট ছোট করেই বানাবো। এখানে নিয়েছি নারকেল আর খেজুরের গুড় দিয়ে একটা পুর তৈরি করে নিয়েছি। এখান থেকে অল্প একটু পুর নিয়ে এই যে দিয়ে একটা পিঠা বানিয়ে নিলাম। এই পিঠাগুলো বানানোর পরে এত কিউট লাগে দেখতে, এত ভালো লাগে যে খেতেই মন চায় না, মন চায় যেভাবে সাজিয়ে রাখা যেত। এই যে অনেকগুলো পিঠা বানিয়ে নিয়েছি, আরও একটা পিঠা বানিয়ে দেখাচ্ছি। আপনারা চাইলে কিন্তু এরকমের সাইড দিয়ে ডিজাইন করে নিতে পারেন, ডিজাইন করলেও সুন্দর লাগে। সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি, এখন এগুলোকে রান্না করে নিতে হবে। সবগুলো বানানোর পরে কত কিউট লাগতেছে। এখানে কড়াইয়ে নিয়েছি হাফ কেজি লিকুইড দুধ আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। মিষ্টিটা যার যার পছন্দ মতো দিতে পারেন। দিয়ে দিলাম 2 চামচ গুঁড়া দুধ, সামান্য একটু লবণ আর গরম মশলা কিছু দিয়ে নেড়ে চেড়ে এটাকে জাল করে বলক তুলে নিব। বলক চলে আসার পরে একটু নেড়ে চেড়ে পিঠাগুলো দিয়ে দিতে হবে। এই দুধটা জাল করে ঘন করা যাবে না, কারণ দুধের মধ্যে দিয়ে এই পিঠাগুলো রান্না করে নিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। একটু পর পর আলতো হাতে নেড়ে দিতে হবে যাতে নিচ দিয়ে লেগে না যায়।
পিঠেগুলোকে আমি 6-7 মিনিট ধরে রান্না করে নিয়েছি, আর একটা পিঠাও কিন্তু ভেঙে যায়নি, খুব সুন্দরভাবে রান্না হয়েছে। এখন গরম গরম পিঠাগুলোকে পরিবেশন করে দেখাচ্ছি যে কেমন হয়েছে। এই পিঠাগুলো দেখলেই মন ভরে যাবে, খেতে হবে না। আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়। ছোট ছোট পিঠে, এক একটা পিঠে এক একবারে মুখের মধ্যে নিতে পারবেন। যাই হোক, পিঠেগুলো কেটে শেয়ার করছি যে কেমন হয়েছে। এই যে নারকেলের পুর দিয়ে ভরপুর, আর পিঠাগুলো কিন্তু নরম তুলতুলে হয়েছে। ঠান্ডা হয়ে যাওয়ার পরও পিঠাগুলো একটুও শক্ত হবে না। পরিবারের সবার মন জয় করে নেওয়ার জন্য এই শীতে একবার হলেও এই পিঠাটা বানিয়ে খাওয়াবেন। আশা করি সবাই খুব পছন্দ করবে।